তোমার মুখ দিয়া ভান আমি গাইব প্রেমের গান, তুমি আমার কল্যাণ টুকরা ফরানোর ফরান বন্ধু, তুমি আমার কল্যাণ টুকরা ফরানোর ফরান। এই ও তো বহুত দিন পরে সাফরির লগ পাইছি। এই সাফরি, এই
এ মরছি, এ দেহি লন্ডনী চাচা, মুই হন কই যাই? এ মাটি এ মাটি তুই ফাঁক হইয়া যা, মুই হান্দাই পড়ি।
এ বেদের মেয়ে জোসনা, এ তোরে আমি বাক্কা দিন ধরে তুকাইরাম। তোর বাড়ি কই, তাকস কই, মোবাইল নাম্বার কিতা?
চাচা, লন্ডনী চাচা, এই মোর নাম চাচা জোসনা না তো কিরণমালা। তা চাচা আপনি সত্যি এখনো বাইসে আছেন? মুই তো চিন্তা করছিলাম আপনি দুনিয়া থেকে উঠে গেছেন।
ই সাফরি বুড়ি কিতা মাতে হুন, গত্রর আড্ডি অব শক্ত আছে, অত সোজা নাই বুঝছো নি?
না, সেদিন আপনি যে আপনার চোখ উল্টাই দিলেন, আমি ভাবছি আপনি ইন্না নিলে উপরে উঠে গেছেন।
শুনো মাত,
আচ্ছা বাদ দেন লন্ডনী চাচা, আপনি মরে কে খোঁজ দিয়েছেন? হাত খেলা দেখবেন?
হা ফেলার কথা আর মাতিস না, আমি তোরে খুঁজরাম তোর নামে অ্যারেস্ট মার্ডারের কেস করার লাগি। তোর তোর ঠিকানা কি তা? হ্যাঁ, ঠিকানা তো আমি জানি না, তোর ঠিকানার মোবাইল নাম্বার দরকার।
চাচা কয় কি, এই দিনে দুপুরে চোখে আন্দার দেখতে আসি। লন্ডনী চাচা আপনি কি কন এগুলো? মোর নামে কেস করবেন? মুই কি হরছি যে অ্যারেস্ট মার্ডার কেস করতে হইবে?
ইটা বলে করছে। এই হিদিন তুই আমার অত হাফ দিয়া দৌড় দিসলি কেন? যদি খামার মারি দিত চোদ্দটা ইনজাংশন কি তা তুই লইলিও নেনি।
লন্ডনী চাচা কি কয় এগুলো? চোদ্দটা ইঞ্জেকশন তো কুত্তায় কামড়াইলে দেয়। আমাকে বরিশালের মুলাদের ওই আজিজুল ভাই আছে না, হ্যাঁ একবার কামড়াইলে হ্যাঁ মুই দেখছি।
তুই বেশি মাতস, তোর ঠিকানা দে, ও ঠিকানাত পুলিশ যাইব, তোর হাফর খেলা দেখানি বার করবো।
এ চাচা, এ মোর উপরে কে এত রাগ হইছেন? ফিরিতে একটা নাচ দেখাই চাচা।
আর ফিরাইস না, তোর মা তো বহুত ফেস, এসে আমি আবার কোন বিপদ পড়ি। এই এতে তোর জুরি কই?
জুরি রাইকেছি ওই গাছের তলায়।
আ তার মানে এখন তোর লগে কোনো হাফ নাই।
লন্ডনী চাচা বড় হাফ নাই, ছোট্ট একটা কেউটের বাচ্চা আছে।
ও শুনো, কেউটের বাচ্চা লইয়া ঘুরে, এটা তো আরো বেশি ডেঞ্জারাস।
খারান হাফটা মোর পোটলাইতে বাইরে হইলে এরপর একটা নাচ দেখায়।
যাও, একুশিলায় সাফরি নাচ দেখাইব। মাদানকুর সময় ডাইনে বামে কেউ নাই, নিরাই আছে।
ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, এটা কি হইলে?
এই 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 অত জুড়ে অত জুড়ে চিল্লাস কি আমি? আমার না হাড়ের সমস্যা।
চাচা কাম সারছে।
কিতা কিতা মাতে কিতা হইছে?
মোর শাড়ির পোটলার মধ্যে কেউটের বাচ্চাটা রাখছিলাম, এখন দেই নাই।
ইন্নালিল্লাহ, গেছে কই?
মনে হয় চাচা আপনার লগে ইয়ানে খাড়াই কথা কওয়ার সময় বাইরে গিয়ে পলাইছে। জপর বিশ হাফ কইল।
ই কিতা মাতস, ওখান থেকে বাগছে নি?
হয় হয় হায় হায় রে, কেউটের বাচ্চাটা গেলে কই? কেউটের বাচ্চা, কেউটের বাচ্চা রে।
দেখো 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 কিতা চশমা লাগাইছে। এই সাফরি বেটি, এই এই খেউটের বাচ্চার বিষ দাঁত আছে নিবে?
হয় হয়, বিষ দাঁত ফালাইতে ভুলে গেছি চাচা।
ইয়া খুদা, বাগি আগে বাঁচিয়া থাকলে তোরে আমি দেখা লই মনে রে। এই হকলে সাবধান হও রে, কেউটের বাচ্চার বিষ দাঁত লইয়া এলাকাত ঘুরে।
লন্ডনী চাচা জম্মের মতো ডরাইছে। শখ কত, মোর নামে কেস করবে। কেউটের বাচ্চার ভয় দেখাইতে আডুর উপরে লুঙ্গি তুলে পলাইছে। আর একবার আইলি হয়, হ্যাঁ ঔষধ মোর কাছে আছে।